বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে নাকি বানর মানুষ থেকে সৃষ্টি হয়েছে। ইহুদি সন্তান ডারউইন তার মন গড়া একটি থিওরি আবিষ্কার করে বলেছেন যে মানুষ বানর থেকে সৃষ্টি। অথচ পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করেন। তিনি উল্লেখ করেন যে আল্লাহ তাআলার এক ধরনের গজবের ফলে কিছু সংখ্যক মানুষ বানরে পরিণত হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোরআনের আয়াত বিশ্লেষণপূর্বক বোঝানোর চেষ্টা করব যে বানর থেকে মানুষ নয়, বরং মানুষ থেকে বানরের সৃষ্টি হয়েছে। তাছাড়া একটি সাধারণ যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করব, যা দেখা মাত্রই আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন বানর থেকে মানুষ সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। হযরত দাউদ আলাইহিস সালামের সময় শনিবার দিন ছিল পবিত্র দিন। এই পবিত্র দিনে ইহুদিদেরকে মাছ ধরতে এবং অন্যান্য যে কোনো পার্থিব কাজ করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা একটি বাহানা নিয়ে আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করে। শনিবার দিন পরীক্ষার ফলস্বরূপ মাছ সংখ্যায় অনেক বেশি আসতো, কিন্তু যেহেতু শনিবার দিন মাছ ধরা নিষেধ করা হয়েছিল, তাই তারা শনিবার মাছ ধরত না বটে, কিন্তু তারা একটি খাল খনন করে রাখত, যেখানে মাছ আসার পর সেই মাছগুলোকে তারা আটকে দিত এবং তার পরের দিন অর্থাৎ রবিবার দিন তারা সেই মাছগুলোকে ধরে নিত। এটা ছিল আল্লাহর সাথে এক ধরনের চিটিং করা। এ কারণে আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হলেন এবং তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করে দিলেন। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বিল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা শনিবারে অর্থাৎ বিশ্রামের দিনে সীমা লঙ্ঘন করেছিলে তাদের তোমরা নিশ্চিতভাবে জানো, আমি তাদেরকে বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। সূরা আল বাকারা আয়াত পঁয়ষট্টি। এছাড়া পবিত্র কোরআনুল কারিমে আরও বলা হয়েছে, অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল তারা যখন সে বিষয়ে সীমা লঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। সূরা আল আরাফ আয়াত একশো ছেষট্টি। উল্লেখিত কোরআনের আয়াত দ্বারা স্পষ্টভাবেই প্রমাণিত হয় যে আল্লাহ তাআলার এক ধরনের গজবের কারণে ইহুদিদের একটি সম্প্রদায় বানরে পরিণত হয়েছিল। এছাড়াও একটি যুক্তি আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে বানর থেকে মানুষ সৃষ্টি হওয়ার কোনো অপশন নেই। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তার সাথী হিসেবে সৃষ্টি করেছিলেন মা হাওয়া আলাইহিস সালামকে, এবং তারা ছোট্ট একটি অপরাধ করার কারণে তাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে তাদের জোড়ায় জোড়ায় সন্তান হতে থাকে। হাবিল কাবিলের ঘটনা আপনারা অনেকেই জেনেছেন।
এভাবে জোড়ায় জোড়ায় সন্তান থেকে ক্রমান্বয়ে আজকে এতগুলো মানুষে পরিণত হয়েছে। যখন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল তখন বানর থেকে সৃষ্টি করা হয়নি, এবং যখন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল এবং হাবিল কাবিলের জন্ম হয়েছিল তখনও কিন্তু বানর থেকে তাদের জন্ম হয়নি। অতএব বানর থেকে মানুষ সৃষ্টি হওয়ার কোনো ধরনের সুযোগ নেই, কিন্তু মানুষকে আল্লাহর গজবে বানরে পরিণত হওয়ার সুযোগ রয়েছে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।